আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব লাউ পাতা বা লাউ শাকের ভর্তা। লাউ শাক ভর্তা করার জন্য এখানে আমি কিছু পরিমাণ লাউ শাকের পাতা নিয়েছি। একটু কচি পাতা নেওয়ার চেষ্টা করতে হবে। প্রথমে পাতাগুলো একটা একটা করে দুই পাশ ভালোভাবে কষলে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, আর তারপর বোটা কেটে নিতে হবে। বোটা কাটার পর বোটার এই অংশ থেকে এভাবে ছিলকা তুলে নিতে হবে, আর এভাবে ছিলকাটা তুলে ফেলে দিতে হবে। তারপর পাতাটা উল্টে নিতে হবে, আর এ পাশ থেকেও ওই একইভাবে ছিলকা তুলতে হবে এভাবে। তারপর পাতাটাকে এভাবে ছোট করে কেটে নিতে হবে। পাতাগুলো ধোয়ার পর ভালোভাবে পানি ঝরিয়ে নিতে হবে। লাউ শাকের ভর্তার সাথে আমি চিংড়ি মাছ দিব। যে কোনো সাইজের চিংড়ি মাছ আপনারা নিতে পারেন, অথবা আপনারা চাইলে চিংড়ি মাছ না দিয়ে শুধুমাত্র লাউ শাকের পাতা দিয়েই এই একইভাবে লাউ শাকের ভর্তা তৈরি করতে পারবেন। এবার চুলায় একটা প্যানে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়েছি, 4টা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি, আধা কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু মোটা করে কুচি করা। সামান্য রসুন কুচি দিয়ে দিচ্ছি। নেড়ে নেড়ে সব কিছু হালকা বাদামি করে ভেজে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম লো থাকবে। আপনারা চাইলে শুকনা মরিচের পরিবর্তে কাঁচামরিচ দিয়েও ভর্তা করতে পারেন। বোটা ছিঁড়ে দিলে ভেতরে তেল ঢুকে মরিচ নরম হয়ে যাবে, তাই এভাবে দিয়েছি। এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে রেখে দিচ্ছি। এবার প্যানটিতে আর সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো ভেজে নিতে হবে। যেহেতু এগুলো অনেক ছোট চিংড়ি, তাই 2 থেকে 3 মিনিট ভাজলেই হবে। চিংড়ি মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে রেখে দিচ্ছি। ননস্টিক প্যানটিতে আমি আরও সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। এর মধ্যে আমি লাউ শাকগুলো দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ লবণ ছিটিয়ে দিচ্ছি। এবার নেড়ে নেড়ে এটা ভাজতে থাকবো। লাউ শাক থেকে যে পানিটা বের হবে পানিটা শুকিয়ে নিতে হবে। লাউ শাকগুলো নরম হয়ে কমে এসেছে এবং অনেকগুলো পানি বের হয়েছে। এবার এই পানিগুলো শুকিয়ে নিতে হবে। লাউ শাকে পানি শুকিয়ে এসেছে। এখন আমি চুলা বন্ধ করে নামিয়ে ফেলবো। আপনারা ব্লেন্ডার, মিক্সার অথবা ফুড প্রসেসরেও এই ভর্তাটি করে নিতে পারেন। প্রতিটা ব্লেন্ডারের সেটের সাথে এ ধরনের ছোট একটা গ্রাইন্ডার থাকে, আর এই গ্রাইন্ডারগুলোতেই ভর্তা তৈরি করা যায়। সেটার ব্লেড এ ধরনের হতে পারে, এ ধরনের ব্লেড হতে পারে। অবশ্যই মনে রাখবেন, ভর্তা তৈরি করার জন্য যে মিশ্রণটা তৈরি করেছেন সেটা আগে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে, তারপর এতে দিতে হবে। যেহেতু এগুলো প্লাস্টিক দিয়ে তৈরি, তাই কিছুতেই গরম ভর্তার মিশ্রণ এতে দেওয়া যাবে না। প্রথমে মরিচ এবং লবণ দিয়ে ব্লেন্ড করে পেস্ট তৈরি করে নিতে হবে। তারপর এতে ভর্তার উপকরণগুলো অল্প অল্প করে দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। আর কিছুক্ষণ পর পর একটা চামচের সাহায্যে এভাবে মিশ্রণটা একটু নেড়ে মিশিয়ে দিতে হবে, যেন সবগুলো মিশ্রণ ভালোভাবে পেস্ট হতে পারে। মনে রাখবেন, গ্রাইন্ড করার সময় কিছুতেই ভর্তার মিশ্রণ দিয়ে এটা ভরিয়ে ফেলা যাবে না। সবসময় এটার অর্ধেক পর্যন্ত মিশ্রণ নিয়ে গ্রাইন্ড করতে হবে। যেহেতু আমার কাছে শিলপাটা আছে, আর এ ধরনের ভর্তা শিলপাটায় সবচেয়ে বেশি ভালো হয়, তাই আমি শিলপাটায় আপনাদের ভর্তা করে দেখাচ্ছি।
এবার প্রথমে সামান্য লবণ দিয়ে মরিচগুলো ডলে নিতে হবে। এবার চিংড়ি মাছগুলো নিয়ে নিচ্ছি। এবার শাকগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা পেঁয়াজ আর রসুন দিয়ে দিচ্ছি। সামান্য সরিষার তেল দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে লাউ শাকের ভর্তা। এই ভর্তাটি খেতে অনেক মজা, আর আমি আপনাদের দেখিয়ে দিলাম কিভাবে সহজেই এই মজার ভর্তাটি তৈরি করতে হয়। আমার রান্না ভালো লাগলে নিচে কমেন্ট করে জানাবেন। আর আমার নতুন সব রান্নার ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন আর প্লিজ আমার জন্য দোয়া করবেন। Thanks for watching. Allah Hafiz.